সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি একটি নানার বাড়ির গল্প নিয়ে একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি সবাইকে ভালো লাগবে। তো যাই হোক, হঠাৎ করে বহুদিন পরে আমি এবং আমার বড় ভাই মিলে নানার বাড়িতে গিয়েছিলাম। সত্যি নানার বাড়ি কার না ভালো লাগে, তাই না? ছোটবেলায় যখন নানার বাড়ির পাশের প্রাইমারিতে পড়তাম, তখন দুপুরের টিফিন পিরিয়ড আসলেই নানার বাসায় দৌড়ে যেতাম। অনেক ফলমূলের গাছ আমার নানার বাসায়, বিভিন্ন প্রকার ফলমূলের গাছ ছিল, যেটা খুশি পেড়ে পেড়ে খেতাম। তো যাই হোক, এখন আমরা বড় হয়েছি, বিভিন্ন জায়গায় চাকরি সূত্রে বসবাস করে যাচ্ছি। তো নানার বাসায় সেরকম যাওয়াই হয় না, কারণ এখন নানাও নেই, নানিও নেই। বেঁচে আছেন শুধুমাত্র দুইজন মামা এবং মামিরা। তার মধ্যে বড় মামা নজিপুরে সেটেল, উনি গ্রামের বাসায় থাকেন না, যদিও তার বাসা বাড়ি সবই আছেন, মাঝে মধ্যে আসেন আর কি। তো প্রথমে আমি দেখতেছি বা দেখাইতেছি আপনাদের যে আমার মামার বাসায় শুরুতে দেখছি যে গ্রাম বাংলার যেটা হয়ে থাকে খড়ের পালা, পাশাপাশি অনেক গাছ দেখতে। তো সেই গাছপালার ফাঁকেই আমরা ছোট্ট একটি বাড়ি দেখতে পাচ্ছি, মাটির বাড়ি। সেখানে দাঁড়িয়ে আছে আমার মামা, ছোট মামা, সবার ছোট মামা আছে এবং মামি দাঁড়িয়ে আছে। তার দুই মেয়ে, দুইটাই অনার্স পড়ছে বর্তমান, শেষ করেনি এখনও। পাশে আমরা দেখতে পাচ্ছি মামা নতুন মোটর দিয়েছে, তার পাশে লিচুর গাছ অনেক আছে, সেই লিচু ধরেছে এখন সেই লিচু, এবং পাশে কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল আসছে। তারপরে সাইডে আবার আছে অনেক কাঠের গাছ, তার পাশে আবার বেশ কিছু নারিকেলের গাছ আছে, প্রতি বছর প্রচুর নারিকেল আসে। পাশে আমার আর এক মাস্টার মামার ইটের বাড়ি আছে, যেখানে কেউ থাকে না এখন, শুধুই পড়ে আছে, মাঝে মধ্যে এসে থাকা হয়। পাশে ঝোপঝাড়, অনেক কাঠের গাছ তথা বাঁশঝাড় রয়েছে। তার কর্নারে আমরা দেখতে পাচ্ছি আরেকটি বাড়ি, ওটা আরেকটা মামার বাসা। এবং সাইডে আমরা দূরে দেখতে পাচ্ছি নানাদের পারিবারিক কবরস্থান, যেখানে পরিবারের কেউ মারা গেলে এখানে আমরা মাটি দিয়ে থাকি। তো যাই হোক, এরকম প্রত্যেকটি নানার বাড়ি মানেই হলো আনন্দের বাড়ি এবং স্মৃতিচারণমূলক বাড়ি। অনেক কথাই ছিল, কিন্তু আসলে সব কিছু ধারণ করা সম্ভব নয়। তো নিজের ভালো লাগা থেকেই আসলে এটা ধারণ করা। ধন্যবাদ সবাইকে।